অনেকেই আছেন যারা মাছের কাঁটা বাছার ভয়ে বা গলায় মাছের কাঁটা লেগে যাবে সেই ভয়ে মাছ খেতে চান না। আজকের রেসিপিটা কিন্তু তাদের জন্য। আজকের এই মাছটা এবং এই মাছের রেসিপিটা দুটোই কিন্তু আমার ভীষণ পছন্দের। আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই মাছটা খুব সহজে খুব সুস্বাদুভাবে রান্না করা যায়, তার সঙ্গে সঙ্গে মাছের কাঁটাগুলো কিভাবে তুলে নেওয়া যায়। তো আজকের রেসিপিটা নিশ্চয়ই আপনারা গেস করতে পেরেছেন। যদি গেস করতে পারেন অবশ্যই নিচের কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। নমস্কার সকলকে, আমি অর্চিতা, Archimit Recipe Mart চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন আরেকটা রেসিপির সাথে। আশা করি সকলেই খুব ভালো আছেন। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। কড়াইতে বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল নিয়ে নেব, কারণ এই রেসিপিটায় কিন্তু মাছটা ভাজার কোনো প্রয়োজন নেই, রান্নাটা কিন্তু এই তেলটা দিয়েই হবে। তো আমি মোটামুটি এখানে 2 থেকে 2.5 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল নিয়ে নিয়েছি এবং তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে সেখানে ফোড়ন হিসাবে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে কালো জিরে এবং একটা শুকনো লঙ্কা ভেঙে। এবার এগুলোকে কয়েক সেকেন্ডের জন্য একটুখানি নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো এখানে এরকম লম্বা লম্বা করে কেটে নেওয়া পেঁয়াজ। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবারে 2 থেকে 2.5 মিনিটের জন্য লো টু মিডিয়াম ফ্লেমে এগুলোকে এরকমভাবে ভেজে নিতে হবে। এখানে কিন্তু পেঁয়াজকে গোল্ডেন ব্রাউন কালার করে ভাজতে হবে এরকম কোনো ব্যাপার নাই, জাস্ট পেঁয়াজের একটা কাঁচা স্মেল চলে গেলেই হলো। তারপরে দিয়ে দেবো রসুন বাটা। রসুনটা কিন্তু আমি এখানে গ্রেট করে নিয়েছি, মোটামুটি 1 টেবিল চামচ পরিমাণে রসুন বাটা দিয়েছি। তারপরে দিয়ে দেবো এখানে স্বাদ অনুসারে নুন। নুনটা দেওয়ার পরে এই পেঁয়াজ এবং রসুনটাকে না খুব ভালোভাবে ভেজে নিতে হবে। যখন দেখলাম পেঁয়াজ রসুনের গন্ধটা চলে গিয়েছে তখন দিয়ে দেবো আদা আর লঙ্কা কুচি। আদাটাও কিন্তু আমি এখানে ওই 1 চা চামচ পরিমাণে নিয়েছি। আর দিলাম একটা মাঝারি সাইজের টমেটোকে এরকম ছোট ছোট করে কুচি করে। এবারে এই আদা, লঙ্কা এবং টমেটোটাকে পেঁয়াজ রসুনের সঙ্গে আরও মোটামুটি 1 মিনিটের জন্য ভেজে নেব। তারপরে দিয়ে দেব 1 চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। রঙের জন্য এখানে ব্যবহার করছি আমি এখানে 1.5 চা চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, তবে আপনারা না চাইলে স্কিপ করতে পারেন। আর সমস্ত মশলার টেস্টকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিয়েছি অল্প একটু পরিমাণে ওই হাফ চা চামচ পরিমাণে চিনি। এবারে সমস্তটাকে কিন্তু আবারও 1 থেকে 2 মিনিটের জন্য ভেজে নেব। আর দেখতেই পাচ্ছেন এখন কিন্তু কালারটা খুব সুন্দরভাবে চলে এসেছে, তেলের সঙ্গে কিন্তু সমস্ত মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তো এবারে মশলাটাকে না এরকমভাবে কড়াইয়ের চারদিকটাতে ছড়িয়ে দেব। এবারে ওই আগে থেকে নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখা লোটে মাছগুলোকে দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে একে একে।
আমি ঠিক যেরকমভাবে দিচ্ছি আপনারাও কিন্তু সেই একইভাবে এরকমভাবে লম্বা লম্বা করে লোটে মাছগুলোকে দিয়ে দেবেন। তাহলে পরে যখন আমরা কাঁটাটা বাছবো তখন কিন্তু কোনো রকম সমস্যা হবে না। আমি এখানে বেশ বড় সাইজের লোটে মাছগুলো ব্যবহার করেছি। বড় সাইজের লোটে মাছগুলোতে না টেস্টটা খুব সুন্দর আসে। তো আমি আজকের রেসিপিটা কিন্তু বানাচ্ছি লোটে মাছের ঝুড়ি বা ঝুড়ো। আপনারা যে নামে জানেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো দেখতেই পাচ্ছেন লোটে মাছগুলোকে সুন্দরভাবে দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে মোটামুটি 5 থেকে 7 মিনিটের জন্য লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দেবো। আর দেখুন এখন 7 মিনিট প্রায় হয়ে গিয়েছে, কিভাবে লোটে মাছের জল ছাড়ছে। আর হ্যাঁ, বলে রাখি, যখন লোটে মাছটা কিন্তু কড়াইয়ের মধ্যে দেবেন তখন কিন্তু কোনো রকম এক্সট্রা জল ব্যবহার করবেন না, কারণ যখনই মশলার মধ্যে লোটে মাছটা পড়বে এবং ঢাকা দিয়ে রাখা হবে তখন কিন্তু এরকম চারদিক থেকে প্রচুর জল বেরিয়ে আসবে। আর আমি একটা এখানে কাঁটা চামচের সাহায্যে লোটে মাছের মধ্যে যে লম্বা লম্বা শিরদাঁড়া বা কাঁটাটা রয়েছে সেটা কিন্তু এরকমভাবে বের করে নিচ্ছি। এর ফলে কি হবে, যখন আমরা লোটে মাছের ঝুড়ি বা ঝুড়োটা বানাবো তখন কিন্তু কোনো রকম কাঁটা মুখে পড়বে না এবং কাঁটা বাছারও কোনো রকম সমস্যা থাকবে না। এই যে লম্বা মোটা কাঁটাটা, এটাই কিন্তু লোটে মাছের মেন কাঁটা। বাকি যে ছোটোখাটো কাঁটাগুলো রয়েছে ওগুলোতে খুব একটা সমস্যা কিন্তু হয় না। তো আমি কাঁটা চামচের সাহায্যে এরকম করে তুলে নিচ্ছি। আপনারা চাইলে একটা ছুরির সাহায্যেও করে নিতে পারেন। তো যার যেরকম সুবিধা লাগবে সেরকম করে কিন্তু আপনারা এরকমভাবে বড় বড় কাঁটাগুলোকে তুলে নেবেন। দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই ঠিক কতটা সোজা কাঁটা তুলে নেওয়াটা। দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই প্রতিটা মাছের বড় কাঁটাগুলোকে কিন্তু আমি একই প্রসেসে তুলে নিয়েছি। আর এবার একটা স্প্যাচুলার সাহায্যে খুব ভালোভাবে মাছটাকে মশলার সাথে এরকমভাবে মিশিয়ে নিতে, অর্থাৎ এক কথায় মাছের সঙ্গে মশলাটাকে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে মাছের যে কাঁচা গন্ধ সেটাও যেন না থাকে আর মশলার মধ্যে যে এক্সেস জলটা আছে সেটাও যেন শুকিয়ে যায়। এই সময়তে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে মোটামুটি 3 থেকে 4 মিনিটের জন্য মশলার সাথে মাছটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর দেখুন প্রায় 4 মিনিট বাদে মশলার থেকে যে এক্সেস জলটা বেরিয়েছিল সেটা কতটা পরিমাণে শুকিয়ে গেছে এবং মাছটাও কিন্তু বেশ ঝুড়ো ঝুড়ো হয়ে গিয়েছে। তো এই মুহূর্তে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। এবারে ধনেপাতাটাকে খুব ভালোভাবে মাছের সঙ্গে মিশিয়ে নিতে হবে, আর তাহলেই কিন্তু আমাদের রান্নাটা তৈরি হয়ে যাবে। দেখুন সুন্দর ঝুড়ো ঝুড়ো হয়ে গেছে এবং আমাদের লোটে মাছের ঝুড়ি কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে। গ্যাসের ফ্লেমটা এই মুহূর্তে অফ করে দিলাম এবং নামানোর আগে দিয়ে দিলাম আরও বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। এবং আমাদের আজকের স্পেশাল রেসিপি লোটে মাছের ঝুড়ি বা লোটে মাছের ঝুড়ো কিন্তু একদম তৈরি। গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু বেশ সুন্দর লাগে। আর আমার বিভিন্ন মাছের মধ্যে এই মাছের এই রেসিপিটা কিন্তু ভীষণ পছন্দের। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।